তাহলে এসে গেলাম আজকে একটা চমৎকার জিনিস নিয়ে। আর তোমরা তো থাম্বনেলটা তো দেখেছোই যে অনুবাদ শেখার সহজ পদ্ধতি, বাক্যটাকে বড় করা। থাম্বনেলটা দেখেই তোমরা ক্লিক করছো। আর আমি জানি যে তোমাদের এই সমস্যা আছে, আর এই সমস্যা দূর করার জন্য রয়েছে Tapan's Exclusive। আজকে অনুবাদ শেখাবো, অনুবাদের সঙ্গে ওই বাক্যটাকে বড় করে সেটাকেও অনুবাদ শেখাবো। কারণ এখনও তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ভাবছো যে আমি কি করে শিখবো, কোথার থেকে শিখবো, যে সুন্দর করে যাতে অনুবাদ শিখি, তাতে আমি রাইটিং শিখতে পারবো। চিন্তা বন্ধ, আমি যতক্ষণ আছি। তাহলে আসো, আমার সাথে থাকো, আমি শেখাই, আমার কথা শোনো। কী লেখা আছে? অনুবাদ শেখার ও ছোট থেকে বড় বাক্যতে পরিণত করে সেগুলোকেও অনুবাদ করার সহজ উপায়। আমি সময়টাকে নষ্ট যাতে বাঁচানো যায় সেই চেষ্টা করি। ভিডিওটা লম্বা হয়ে গেলে অসুবিধা, এই জন্য আগে লিখে রাখছি। এই যে বাক্যটা ছোটো থেকে বড় করছি, আপনি শোনাই, সময় নষ্ট করবো না। আমি লিখছি, হয়ে গেল। এটাকে অনুবাদ করবো ইংরেজিতে। এবার দেখো কী লিখছি, আমি একটি আবেদন লিখছি। বাক্যটা বড় হলো কি না? আবার বড় হলো। আমি আবেদনটা লিখছি কিসের জন্য? আমি ছুটি পাওয়ার জন্য। পাওয়ার জন্য মানে পেতে, খেলার জন্য মানে খেলতে। এটা আমি ব্যাপারটা বোঝার জন্যই দিছি। আমি ছুটি পাওয়ার জন্য একটি আবেদন লিখছি। এবার ছুটিটা কয়দিনের জন্য? দেখো বাক্য বড় করতেছি। আমি সাত দিনের জন্য ছুটি পেতে একটি আবেদন লিখছি। সাত দিনের ছুটিতেই বা নিব কেন? আমি সাত দিনের জন্য ছুটি পেতে একটি আবেদন লিখছি কারণ আমি আমার অসুস্থ দাদুকে দেখতে যাব। এইবার বাক্যটা বড় হলো। এবার দেখো স্টেপ বাই স্টেপ অনুবাদ কী করে শেখাই, এটা খুব সহজ, তোমরা পারবা। আমি লিখছি I am writing. হয়ে গেল। আমি কি লিখছি? একটি আবেদন, অ্যান অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের পরে আর লেটার লেখার, লেটার শব্দটা লেখার দরকার নাই। Letter, I am writing an application. দেখো এই লেখাটা কিন্তু কমন থেকে যাচ্ছে, যেটা থেকে যাচ্ছে সেটা নিয়ে বেশি কী করতে লাগবে, এটা কমন, কিছুই কষ্ট হবে না। খালি দেখবার যে ভাইটাল জিনিস কী কী আছে। I am writing, দেখো এটা লেখা গেল। এবার কী লিখছি? আবেদন, অ্যান অ্যাপ্লিকেশন। এইটা এটা বাড়তি হয়ে গেল, একই লেখা তো আছে।
আবার এই বাক্যটা এখানে আছে, আমি ছুটি পাওয়ার জন্য একটি আবেদন লিখছি। এই জিনিসটাই এখানে কপি করো। এটা তো এটা এই কপিটা এখানে করছি, তারপরটা বাড়ছে। এই সেম জিনিসটা আবার এখানে হবে, কপি করো। তাহলে I am writing an application, ছুটি পাওয়ার জন্য মানে পেতে, টু গেট। কোনো ক্রিয়াপদের শেষে, বাংলা ক্রিয়াপদের শেষে যদি তে উচ্চারণ থাকে তাহলে হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম, কিন্তু তার আগে টু বসাবা। খেলতে টু প্লে, গান গাইতে টু সিং, শেখাতে টু টিচ, শিখতে টু লার্ন। বুঝে গেছো? তাহলে কী হবে টু, তাহলে পেতে কী হবে? পাওয়া ইংরেজি গেট, তাহলে to get. Leave, L E A V E, ছুটি। আমি I am writing an application, এটা এই পর্যন্ত কপি হয়ে গেল, বাকি গেল এটা বাড়লো। কত সুন্দর ছক না? তোমরা নিজেরাই বলবে হ্যাঁ সত্যি শেখার মতো। এবার এই বাক্যটা বলছে কয়দিনের ছুটি নিব, আবার এইটাকে কপি করছি এখানে, এটাকে কপি করলাম এই পর্যন্ত, এটা বাড়লো। আবার এই পুরোটাকে আমি এখন কপি করব। I am writing an application to get leave, সাত দিনের জন্য, জন্যটা হচ্ছে ফর, কয়দিন? সাত দিন, seven days. I am writing an application to get leave. দেখো এখান থেকে পর্যন্ত এই পর্যন্ত কপি হয়ে গেছে, আবার এইটুকু বাড়লো। আবার এটাকে আমি সেম এখানে আগে কপি করবো, বাকিটা আবার বসাবো। আমি সাত দিনের জন্য ছুটি পেতে একটি আবেদন লিখছি, কারণ এই কারণ থেকে আমি পরে আসছি, আগে এটা সেম লিখি। তাহলে এই পর্যন্ত এইখানে যে লেখা দেখো এখান থেকে এই পর্যন্ত লেখাটা একই আছে, তাহলে সেম কপি করি। I am writing an application to get leave for seven days আমার এই জিনিসটা শিখলে অন্য কোনো ভিডিও দেখতে লাগবে না, এই ট্রান্সলেশন সে তুমি দেখতে পারো। আমি যে যে মানে যে পদ্ধতি দিচ্ছি এর থেকে সহজ পদ্ধতি আছে বলে আমার মনে হয় না। এটা আলাদা আধুনিক technique. I am writing an application to get leave for seven days হলো, সেম কপি আসলো, বাড়তি থাকলো কোনটা? কারণ আমি আমার অসুস্থ দাদুকে দেখতে যাব। এই কারণটা হচ্ছে কি? Because একটা adverbial clause, B E C A U S E, because আমি, কারণ আমি কি করব? ক্রিয়া কোনটা? যাব, future indefinite, I shall go. আমি কী জন্য যাব? দাদুকে দেখতে। কোন দাদু? অসুস্থ। I shall go দেখতে, আবার তে আসছে, তাহলে কী হবে? টু, এখানে ওই সি দিলে হবে না, দাদুকে দেখতে হবে, দাদুর সঙ্গে দেখা করতে, সাক্ষাৎ, মিট, টু মিট। সি দিলে হবে, সি মানে দেখা, সেটা না, অ্যাকচুয়ালি ওই দেখা আর এই সাক্ষাৎ করাটা আলাদা। টু মিট কার সঙ্গে? আমার অসুস্থ দাদু, my ailing, my ailing, A I L I N G, ailing grandfather, G R A N D F A T H E R. দেখো গাড়ির আওয়াজও হচ্ছে, কীর্তনও চলছে, তার মধ্যে শেখাতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, কী করবো? মাই এলিং গ্র্যান্ডফাদার, অসুস্থ দাদুকে দেখতে হবে। এলিংয়ের জায়গায় যদি তুমি ইল লেখো, ইল মানে অসুস্থ, ওটাও চলবে। ইল আমার কাছে এলিংটা শুনতে ভালো লাগে বললাম, ফাদার, ঠিক আছে। দেখো বাক্যটা ছোটোর থেকে বড় হচ্ছে, এইদিকেও বড় করলাম, কি করলাম? কপি করে। এটা একই কথা আর বারবার বলবো না, তোমরা দেখলে বুঝতেই পারতেছো কী করছি। কিন্তু এই বাক্যটা আমি আরও বড় করবো। এবার স্যার কী করে করবেন? এবার দেখো আমি কী করে বড় করি। দেখো দেখতে যাবো পর্যন্ত ঠিক আছে, এবার দেখো কী বড় করছি আমি। এই পর্যন্ত আগে দেখবো কোথায় আছে। আমি সাত দিনের জন্য ছুটি পেতে একটি আবেদন লিখছি, কারণ আমি আমার অসুস্থ দাদুকে দেখতে যাব, যিনি অনেকদিন ধরে অনেক দিন অনেক দিন ধরে কঠিন রোগে ভুগছেন। অনেক দিন ধরে হচ্ছে কি? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, বাংলা বলে পুরা ঘটিত ঘটমান বর্তমানকাল, যেটা আগে শুরু হয়েছে, এখনও চলছে। যেমন সকাল থেকে রাম পড়াশোনা করে যাচ্ছে, তার মানে কি এখনও পড়ে যাচ্ছে, সেই জন্য প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, পুরা ঘটিত ঘটমান বর্তমান। দেখ, এটা গেল। তাহলে এখন কি লিখি? এইটার যে ইংরাজি ছিল সেটাকে আমি আবার কপি করি। তাহলে I am writing an application application আমি লিখছি একটা আবেদনপত্র, টু গেট লিভ, ছুটি পেতে, কয়দিনের? সাত দিনের, for seven days seven days কারণ, because, আমি যাব, I shall go. আমি কিন্তু ওই লেখাটাই, এই এটার ইংরেজিটা কিন্তু কপি করে যাচ্ছি। I shall go I shall go দেখতে, অর্থাৎ দেখা করতে, টু মিট, কার সঙ্গে? আমার অসুস্থ দাদু, my ailing, A I L I N G, ailing grandfather grandfather ঠিক আছে? অসুস্থ দাদুর সঙ্গে দেখা করতে যাব, যিনি, হু, হু মানে যে বা যিনি, এক বচন, বহুবচন হলে যারা। তাহলে হু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে এক বচন হলে হ্যাজ বিন আর তার সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি, আর যদি বহুবচন হয় তাহলে have been, ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে দাদু এক বচন, তাহলে who has been. ভোগা ইংরেজি কি? কষ্ট হওয়া, সাফার। তাহলে ভার্বের সঙ্গে I N G, suffering, S U double F E R I N suffering. কোনো কিছুর থেকে ভোগা, কিছুর থেকে, ফ্রম। কঠিন রোগ, কঠিন রোগ মানে critical disease, critical, C R I T I C A L, critical মানে কঠিন হতে পারে, জটিলও হতে পারে, একই। ক্রিটিক্যাল ডিজিজ মানে রোগ, D I S E A S E, disease. অনেকদিন ধরে, ফর লং ডেজ। ফরটা কেন আসলো? এই যে ধরে, ফর ধরে হচ্ছে for for long L O N G long days. এই যে বাক্যটা কি সুন্দর করে ছোট থেকে বড় করে আনলাম, যদি ধৈর্য ধরে এটাকে স্টেপ বাই স্টেপ দেখো তোমরাও এটা শিখবা। আজকে একটা ভিডিও এটা ছাড়বো আর কি, এরপরে কালকে আমি আর একটা বানাবো অন্য একটা বাক্য কী করে বড় করে দেওয়া যায়, ঠিক আছে? এটা কয়েকদিন চলবে এবং তোমাদের অনুবাদটা ভালো করে শিখতেই হবে, শিখতে হবে মানে শিখতেই হবে। মনে একটা যে দেখো যে রাইটিং আমাকে শিখতে হবে, ঠিক আছে? তাহলে পুরোটা কয়টা ওয়ার্ডে হলো দেখাও তোমার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, উনত্রিশটা ওয়ার্ড ব্যবহার করে একটা পূর্ণ বাক্য হয়ে গেল। তো তোমরা কত বলছিলা? একটা মাত্র ফুল স্টপ হয়ে গেল। এবার শুনিয়ে একটা পুরোটা বাক্য, I am writing an application to get leave for seven days because I shall go to meet my ailing grandfather who has been suffering from critical disease for long days. আশা করি আজকে সুন্দর করে বোঝাতে পেরেছি, তোমরাও আশা করি এটাকে ভালো করে বুঝো, স্কিপ করে করে যাবা না কিন্তু, আমি যেন বারবার কিন্তু বলছি যে স্কিপ করে গেলে কিন্তু শেখবে না, ঠিক আছে? শেখা যাবে না। এটা খাতা যেমন যেমন আছে খাতা টুকে নিবা, বাড়িতে আবার নিজে প্র্যাকটিস করবা। আমি এই জিনিসটা আর কয়েকদিন ধরে চালাবো, ছোট অনুবাদ করা প্লাস ছোট থেকে বড় অনুবাদ দেওয়া, ঠিক আছে? আজকের মধ্যে এইটুকু থাকলো। ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেল Tapan's Exclusive থেকে কিছু শিখতে থাকো।